আসসালামু আলাইকুম। জীবনে তো ভাই অনেক ওয়াজ শুনছেন, অনেক আলেমের কথা শুনছেন, এই কথাগুলো শুনেন, তারপর আমি বলতেছি। দেখেন ওনার কথাগুলো শুনেন, একটু দিলটা নরম করে, মানে একটু মনটা নরম করে তারপর কথাগুলো শুনুন। তো ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন, আর অবশ্যই পেজটি ফলো করে দেন। দেখেন।
তোমাকে সফলতা দেব দুনিয়ার। দুবার কেন বলে হাইয়া আলাল ফালাহ? প্রতি ওয়াক্তের নামাজে দুবার বলা হয় হাইয়া আলাল ফালাহ কেন? What is the reason of it? What is the background of it? তুমি যদি তোমার বানানেওয়ালার এই হুকুম মানো না, দুনিয়াতে তোমাকে সফলতা জীবন দেয়া হবে, সার্থকতা জীবন পাবে, তোমার জীবন দুনিয়ায় ধন্য হবে। আফটার ডেথ, মরণের পরে একটা জীবন আছে, the life of the hereafter, আখেরাতে একটা জীবন আছে, সেখানেও আমি আল্লাহ তোমার জীবনকে ধন্য করে দেখিয়ে দেব। তুমি ইজ্জতওয়ালা হবে দুনিয়ায়, তুমি জান্নাতি হবে মরণের পরে। দুনিয়ায় তোমার জন্য ইজ্জতের দরজা খুলবো, মরণের পরে তোমার জন্য জান্নাতের দরজা খুলবো। আমার কাছে আসো, ফাফিরু ইলাল্লাহ, আমি তোমার বানানেওয়ালা বলছি। কেন মানবো? আপনাকে মানতে হবে। Why? What is the reason? কেন আপনাকে মানবো? কে আল্লাহ, কতটা আল্লাহ, কেমন আল্লাহ, কিসের জন্য মানতে হবে? এই জন্য লক্ষ নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন। শেষ নবী আমাদের নবী। নবীর বাংলা শব্দের অর্থ হচ্ছে সঠিক রাস্তা দেখানেওয়ালা। যিনি দুনিয়া এবং আখেরাতের সঠিক রাস্তা দেখাতে পারেন তিনি নবী। নবীর বাংলা অর্থ হচ্ছে সঠিক পথ দেখানেওয়ালা দুনিয়া এবং আখেরাতের। আর তাদের একটা ক্যারেক্টারের সবচেয়ে বড় যেটা বৈশিষ্ট্য, জন্মের দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত কোনো গুনাহ আল্লাহ তাদেরকে স্পর্শ করতে দেয়নি। সমস্ত পাপ পঙ্কিলতার থেকে আল্লাহ তাদের হেফাজত করে দেখিয়ে দিয়েছিলেন যে এদের চরিত্র দেখে নাও, এদের লাইফ স্টাইল দেখে নাও, বারবার দেখে নাও। তোমাদের যদি হিম্মত থাকে তেষট্টি বছরের জীবনের একটা ছোট্ট থেকে ছোট্ট কোনো ফল্ট যদি থাকে, ত্রুটি দেখিয়ে দাও। আমার এই নবীর তেষট্টি বছরের জীবনের একটা খুঁত দেখিয়ে দাও, এই জায়গায় প্রতারণা করেছে, অপরের সঙ্গে সঠতা করেছে, অপরের কাছে মিথ্যা করেছে, অপরের কাছে প্ররোচনা দিয়েছে, জুলুম করেছে, ধোকা দিয়েছে, অপরের নামে শেখায়দার গীবত করেছে, অন্যায় আর অবিচার করেছে। পুরো তেষট্টি বছরের জীবনের একটা incident, is there any one incident? একটা ঘটনা। নবী আর দুনিয়ার যারা মন্ত্রী, নেতা, what is the difference between these two persons? নবী তাদের বলা হয়, they are not elected by the peoples of this world.
যারা নবী হন, দে are not elected. এরা আজকের দুনিয়ায়, আজকের কি বার যেন বুধ, এই বুধবারে আজকের সারা দুনিয়া আটশো কোটি লোক আছে। আটশো কোটি লোক যদি মনে করে আমরা আটশো কোটি সবাই মিলে একজনকে নবী বানাবো, নবী বানাবো, আল্লাহ বলছে it may not be, it's quite impossible. তোমাদের সে ধারণাই নেই। কোন চোখ দিয়ে দেখে বলবে এই লোকটা সৎ, এই লোকটা অসৎ, এই লোকটা ধার্মিক, এই লোকটা ধার্মিক নয়? বলো, আচ্ছা সঠিক জ্ঞান তোমাদের? তোমরা তো ভালো দেখেই তো নির্বাচিত করো, ফের তারপরে বদলাও কেন? কেন বদলাতে হয় বলো? কি জবাব আছে আমাদের কাছে? তো নবী তারাই always they are elected by the Allah, by Allah. Allah নবী নির্বাচিত করেন।
জি, পৃথিবীর বিখ্যাত বিখ্যাত ব্যক্তির বই পড়েন, সেই বইতে লেখা আছে এই পৃথিবীতে শ্রেষ্ঠ মানব আমার প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি গুগলে সার্চ দেন পৃথিবীর শ্রেষ্ঠ মানবকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলবে। এই পৃথিবীতে এই ব্যক্তির কোনো ভুল নাই। মহান রাব্বুল আলামিন এমন কোনো কাজ করা নাই যে এই কাজের পরবর্তীতে মানুষ উল্টাপাল্টা মন্তব্য করতে পারবে। কিন্তু হ্যাঁ, বর্তমান কাফের নাস্তিক যারা আছে তারপরও তারা কিছু কিছু মন্তব্য করে থাকে, ভাই এটা হচ্ছে তাদের স্বভাব, এটা হচ্ছে তাদের স্বভাব। আপনি যতই ভালো কাজ করেন, কেউ যদি আপনার ভুল ধরে, কেউ যদি আপনাকে পছন্দ না করে, সেই ব্যক্তি আপনাকে ভালো বলবে না, এটাই স্বাভাবিক বিষয়। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।